বিনিয়োগ থেকে বঞ্চিত হবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একটি স্বনামধন্য ব্যক্তি। আপনার কাছে আমরা আশা করেছিলাম, যখন ছাত্র আন্দোলনের মাধ্যমে রক্ত দিয়ে এই বাংলাদেশে আমরা একটি স্বৈরাচারী দিকে এদেশ থেকে বিতাড়িত করেছিলাম, সেদিন থেকে আমরা ভেবেছিলাম এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশকে একটি মডারেট রাষ্ট্র হিসেবে পরিণত করব। কিন্তু আমরা কি দেখছি, বার বার বারবার 5 আগস্টের পরে আমাদের হিন্দু সম্প্রদায়কে বিনা কারণে হুমকি দিচ্ছেন, বিনা কারণে মন্দির ভাঙছেন, বিনা কারণে এদেশ থেকে চলে যাওয়ার জন্য বারবার বিভিন্ন রকমের কার্যক্রম করে যাচ্ছে একটি গোষ্ঠী। তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। তাই আমি বলবো, যারা এরকম ঘটনা ঘটিয়েছে তারা হাতে গোনা কয়েকজন। আবার কি দেখেছি, আমরা দেখেছি যেই খিলক্ষেতের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তারই একমাত্র দূষর, একমাত্র সহচর সেই কুলাঙ্গার, যিনি দায়িত্ব নিয়ে এই মন্দিরটিকে ভেঙেছেন 23 তারিখ, সেই কুলাঙ্গারের কথায় আপনারা এই মন্দিরে 24 তারিখে নোটিশ জারি করেছেন।
আমরা হিন্দু নির্যাতন দেখতেছি। আমরা কি ছাত্র আন্দোলন কি এই হিন্দু নির্যাতন হওয়ার জন্য করেছিলাম? এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রশ্ন, আমরা কি হিন্দু নির্যাতন হওয়ার জন্য বর্তমান সরকারের আমরা আন্দোলন করেছিলাম? গতকাল আমরা গত 2 দিন আগে আমরা খিলক্ষেত সর্বজনীন দুর্গা মন্দিরে আমরা শুনতে পাই যে একদল উগ্রবাদীরা গিয়ে ওখানে মব সৃষ্টি করে এবং কি 12 ঘন্টার আলটিমেটাম দিয়ে আমাদেরকে মন্দিরটি তুলে ফেলতে বলে, এবং কি এটা ওদেরকে বলার কোনো রাইট নাই, কি জন্য এটা রেলওয়ের সম্পূর্ণ। তো পরবর্তীতে আমরা এ বিষয়ে খিলক্ষেত থানায় অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর পরবর্তীতে হঠাৎ করে গতকাল বিনা নোটিশে, নোটিশ আমরা পাই নাই, বিনা নোটিশে কিভাবে একটা মন্দিরকে, মন্দির ভাঙছে ভালো কথা, মন্দিরের ভিতরে আমাদের মায়ের মুক্তি ছিল, ও মায়ের মুক্তি সেভাবে ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এটা কোনো সরকার দেখানোর সাহস পায় নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রতিমা ভাঙার সাহস দেখিয়েছে। এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এবং কি রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যেন দ্রুত আমাদের এই মন্দিরটি ওই যথেষ্ট স্থানে, যথাস্থানে আপনারা স্থাপন করার ব্যবস্থা করে দেন এবং আমাদেরকে এর বিচার, যে রেল আসাদুজ্জামান নূর, যে রেল সচিব আসাদুজ্জামান নূর, ওকে উপযুক্ত শাস্তি দানের ব্যবস্থা করে সনাতনী সম্প্রদায়কে একটা সুস্থ বিচার দিন। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম।
বুলডোজার দিকে ঢুকিয়ে ঢুকে ভাঙছে এবং মায়ের প্রতিমাগুলো বাড়িয়ে বাড়িয়ে তারা ফেলে দিছে। এইভাবে নির্মম অত্যাচার। একটি মানুষ খুন করলে এত তাদের প্রতি একটু সহানুভূতি, কিন্তু তাদের ভিতরে কোনো সহানুভূতি নেই। তারা বলছে হিন্দুরা কোনোভাবেই এদেশ থাকবে, তাদের কোনো আস্থা নেই, তাদের কোনো ঠাঁই নাই। এভাবে আমার প্রতিমা মন্দিরটি ভেঙে ফেলছে। আমি বর্তমান সরকারকে বলবো, তার ইন্ধনে এইসব বর্তমান হচ্ছে। হিন্দুরা কি দেশের নাগরিক না? হিন্দু দেশ না? যদি আমাদের ভোটার আইডি এবং ন্যাশনাল আইডি হয়ে থাকে, আমরা এদেশের নাগরিক, তাহলে কেন এই অত্যাচার হবে? সেই বিচারটি আমি এই বাংলাদেশের যত নাগরিকের সবার কাছে রাখলাম এবং আমার এই প্রতিবাদটি যেন আপনারা সাংবাদিক ভাইরা সবাই এটি অক্ষরে অক্ষরে তুলে ধরবেন। আপনাদের কাছে বিবৃতি তুলে যদি আপনারা বুঝে থাকেন এই দেশটি অসাম্প্রদায়িক এবং এই দেশটি সবার, সেই ক্ষেত্রে আমি আপনাদের এই ভূমিকা রাখছি। এবং আমার মন্দিরটি ভেঙেই তারা ক্ষান্ত হয়নি, আমার মায়ের মন্দিরটি ভেঙে তারা ট্রাকে তুলে লুকিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে, যাতে আমরা কোনো কিছু না করতে পারি। এইভাবে আমাদের অত্যাচার করে এবং মা বোনরা কান্নাকাটা করতে ব্যাকুল হয়ে গেছে। শত শত army, police, army, RAB, DIC, CID সবার সামনে কেউ আমাদের পক্ষে কথা বলেনি। অন্তত মন্দিরে মায়ের মন্দিরে ঘরটি থাক, তারাও বলছে ভাঙো ভাঙো ভাঙো। সেই দুষ্কৃতী নাসির এই যে রেলওয়ে কমিশন, তার আমি উপযুক্ত শাস্তি দাবি করছি, তার চাকরি শাসন করছি। এবং পরিশেষে আমি বলবো, যারা এখানে আছেন আমার এই কথাটি দুঃখের কথা যারা শুনছেন তাদের কাছে বিনীত, আমি যাতে আমার মায়ের মন্দিরটি ওই রেলওয়ে জায়গা ফিরিয়ে পেতে পারি সেই ব্যবস্থা আপনারা করুন, এই প্রতিজ্ঞা। এবং সবাইকে আমি আর দ্বিতীয় কথাটি, লালমনিরহাটে আমার পরেশীল এবং তার ছেলেকে বিনা অপরাধে 10 টাকার জন্য তাদেরকে জেল খাটছে, তাকে উপযুক্ত মারধর করছে, তাদেরকে তারা যেন অনতি বিলম্বে মুক্তি পায় সেই প্রার্থনাগুলো। এই অবশেষে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এতটুকু বলবো, যাতে আমার মায়ের মন্দির ফেরত পায় এবং লালমনিরহাটের বাবা ছেলে যারা তারা অবিলম্বে মুক্তি পায়, উপযুক্ত বিচার পায়, সেই প্রার্থনা করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
রয়েছে বিএনপির একটি অফিস, এর পাশে রয়েছে মাদ্রাসা, পাশে রয়েছে মসজিদ। এইগুলো উচ্ছেদ না করে উদ্দেশ্য প্রণোদিতভাবে 23 তারিখ যে মৌলবাদী গোষ্ঠী মন্দিরে হামলা করে মন্দির ভেঙেছে, ভেদি ভেঙেছে, তাদের আলটিমেটামকে গ্রহণ করে রেলওয়ে মন্ত্রণালয় সেই বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আমরা সেটা দেখেছি। শুধু ভেঙে দেওয়া নয়, মন্দির ভেঙে দেওয়া নয়, মন্দিরের পাশাপাশি তারা ভেঙেছে আমাদের বিগ্রহ, শিব বিগ্রহ এবং হচ্ছে।
গতকাল ঢাকার খিলক্ষেতে যে প্রতিমা সহ মন্দির ভাঙা হয়েছে এবং গত কয়েকদিন আগে লালমনিরহাটে বৃদ্ধ পিতা এবং পুত্রকে একই সাথে মব সৃষ্টি করে লাঞ্ছিত করে পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে সকালে একটি খবর দেখতে পেলাম, খুলনার এক কৈয়া বাজারে একজন যুবককে গলা কেটে হত্যা করা হয়েছে। প্রতিনিয়তই যদি এভাবে যদি হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন আসে, তাহলে এদেশে হিন্দুরা কিভাবে থাকবে? বেশ কয়েক বছর আগে দেখেছিলাম পত্রিকায়, রাষ্ট্র তুই বাঁচিয়ে দে, সুবোধ তুই পালিয়ে যা। সুভদ্রা কি পালিয়ে যাবে? এদেশ কি সুভদ্রের নয়? এদেশ কাদের? এদেশ কি মৌলবাদের সাম্প্রদায়িকতার বীজ বপন করেছে? কিভাবে সম্ভব? গতকালকে যে খিলক্ষেতের ঘটনাটি ঘটেছে তার ধারাবাহিকতা আমি একটি কথা বলতে চাই। যেখানে দেখলাম ওই মন্দিরের গেটের মধ্যে দুটি ব্যানার লাগানো ছিল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং তার মেয়ে অপর্ণা রায়, তাদের নামকরণ দিয়ে ব্যানারটি লাগানো হয়েছিল। সেই ব্যানারটি কি জন্য? ওই জমি দখল নাকি মন্দির দখল নাকি হিন্দুদের প্রতিনিধিত্ব? আমরা হিন্দুরা মনে করি এদেশে হিন্দু, যে কোনো হিন্দু যদি সে কোনো দলের প্রতিনিধিত্ব করে, রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে, তাহলে সে হিন্দু থাকে না। আমরা সেটি দেখতে পেয়েছি অপর্ণা রায়ের মাধ্যমে। তার কোনো ভেরিফাইড ফেসবুক পেজ বা কোনো বিবৃতি তার কাছ থেকে আমরা পাই নাই এই মন্দির ভাঙার ব্যাপারে। তাই আমরা বলবো অতি সত্বর যে কোনো মন্দিরের গেটে রাজনৈতিক দলের ব্যানার ফেস্টুন লাগানো আছে সেগুলো ছিঁড়ে ফেলে দিবেন। মন্দিরের কোনো রাজনীতি নয়। যদি মন্দির রক্ষা করতে না পারেন আপনি আপনার হিন্দুত্ব ছেড়ে দিন। আপনি রাজনৈতিক দলের নাম রাখালে আপনার নামের শেষে যে ধর্মাবলম্বী আছে হিন্দু, সেটিকে বাদ দিবেন। হিন্দু হয়ে কোনো হিন্দুর পাশে দাঁড়াতে পারেন নাই, এটি আপনার ব্যর্থতা। আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এ যাবৎ পর্যন্ত বাংলাদেশে কতগুলো মন্দির বা উপাসনালয়, কোন কোন ধর্মের উপাসনালয় সরকারি খেলার জমিতে বা সরকারি জমিতে রয়েছে? আর প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের হিন্দুদের কত একর সম্পত্তি সরকারি দখলে রয়েছে, সরকার সেখানে তাদের নিজস্ব প্রতিষ্ঠান করেছে? এর মাধ্যমে প্রমাণিত হবে একটি রেলের ওই 5 শতাংশ জমির মধ্যে একটি মন্দির কিভাবে তারা উচ্ছেদ করে দেয়। তাদের সেখানে স্থায়ী কোনো স্থাপনা করে নাই, আস্তে একটি স্থাপনা ছিল, বিগত সময় দুর্গাপূজা করেছিল। তাহলে কেন এর পাশে কি হয়েছে? সেই মৌলবাদী মৌল গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের অবস্থান, যাদের প্ররোচনায় আজকে খিলক্ষেতে মন্দির ভাঙা হয়েছে, যাদের মিছিলে মিছিলে প্রকম্পিত করেছিল এলাকা। হিন্দু দেশে কি হিন্দু দেশের কিছু না, তাদের কোনো ধর্ম নাই, তারা কি? কেন?
এর প্রতিবাদ আমরা অতীতেও করেছি, বিগত সরকারের সময়তেও করেছি। তাই আমি বলতে চাই, ইতিহাস সাক্ষী রাখেন, বিগত পতিত সরকারের অবৈধ শক্তি যেমন রমনা কালী মন্দির বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিল, ঠিক তেমনি তাদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। তাই আপনারা প্রস্তুত থাকুন, ইতিহাস থেকে সাক্ষী নিন। ওই মন্দির ভাঙচুর নয়, আপনাদের হৃদয় ভাঙচুর হবে। তাই সুভদ্রা কালে কালে বাংলাদেশে থাকবে, কালে কালে বাংলাদেশে চলবে ফিরবে। সুভদ্রা দেশের ভূমিপুত্র, তাই এদের বিরুদ্ধে লাগতে আসবেন না। আমার পূর্ববর্তী বক্তা ছাত্র মজদুর সভাপতি বলে গিয়েছেন, এদেশে আমরা কোনো বিচার পাই না, তাই বিচারের জন্য তিনি বহির্বিশ্বের কাছে আবেদন করেছেন। তার মানে কতটুকু রক্তক্ষরণ হয়েছে চিন্তা করুন। একজন বাংলাদেশি বাঙালি সে কিভাবে বহির্বিশ্বের কাছে তার এদেশে যে বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য তিনি আবেদন করতে পারেন। তাই আমি সরকারের কাছে আবেদন জানাই, এর সুষ্ঠু প্রতিবাদ আমরা করছি, এর সুষ্ঠু তদন্তপূর্বক বিচারের আওতায় আনবেন। আর কিছু বলবো না। এবং পরিশেষে একটি কথা বলবো যে এদেশে হিন্দুদের শুধু ক্ষমতাই খর্ব করা হচ্ছে না, তাদের চাকরি বাকরি ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গায় তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করা হচ্ছে। দিন দিন শুধু দুর্বল হচ্ছে হিন্দুরা। তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করুন। আমরা এই ধারাবাহিকতায় বলতে চাই, শুধুমাত্র একটি পথ খোলা আছে বাংলাদেশে হিন্দুদের জন্য, যদি আপনি পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সকল ক্ষেত্রে সংরক্ষিত আসন ব্যবস্থা নিশ্চিত করেন, নচেত আপনার যে আগামী নির্বাচন, সেই নির্বাচন ভেস্তে যাবে। অলরেডি জাতিসংঘ ইউরোপিয়ান বলে দিয়েছে, যদি বাংলাদেশে হিন্দুরা নির্বাচন অংশগ্রহণ না করে তবে এই নির্বাচন বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ হেমন্ত দাদাকে। এবার আমাদের মাঝে।